আজকের ভিডিওতে আমরা কিন্তু তোমাদের এই যে একশো আটচল্লিশ পেজে যে জোড়ায় কাজটা রয়েছে সেই কাজটার সম্পূর্ণভাবে সমাধান করব। তো তোমরা যদি এই জোড়ায় কাজটি করতে চাও, তোমাদেরকে আমি একটু বলি, তোমরা খাতা কলম বের করো এবং আমি যেভাবে বলি এবং যেভাবে দেখাই তোমরা সেভাবে কাজ করো। এখানে তোমাকে বলা হয়েছে, প্রশ্নটা যদি একটু খেয়াল করো, তোমাদের খাতায় নিম্নলিখিত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করো, মানে এগুলোর মান নির্ণয় করতে হবে, করে শিক্ষককে দেখাতে হবে। এবার প্রশ্ন হলো এই জোড়ায় কাজটা তুমি কিভাবে করবা? অ্যান্ড আমি বলি যে যেহেতু তোমাদের উপরে, তুমি একটু উপরে এটা খেয়াল করবা, কেননা উপরে যেই তোমার উদাহরণটা দেওয়া রয়েছে এখানে তোমার ত্রিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি সাক্ষেপে যে উদাহরণ দিয়েছে তার মতো করেই কিন্তু তোমাকে এখানে এই কাজটা করতে হবে। তুমি দেখো এখানে যে কাজটা আছে সেই কাজটা কিন্তু ওইখানেও রয়েছে। যেমন ধরো এখানে একটা মান রয়েছে, আমরা এখানে কিন্তু করেছি, তুমি যদি এখানে খেয়াল করো দেখো সর্বশেষ মান আমরা কত করেছি, কস কস ত্রিশ ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট টু, এই জন্য আমরা এত কিছু করেছি। এই সেম ওয়েতে আমাদেরকে এখানেও করতে হবে। দেখো এখানে কিন্তু কস ত্রিশ ডিগ্রি এই কথার কিন্তু লেখা নাই, মানে কস ত্রিশ ডিগ্রিটা আমরা যেভাবে করেছি উপরেরটা সেম ভাবে আমাদের এগুলো সব উত্তর করতে হবে।
আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা রয়েছে। নাম্বার ওয়ান, মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে। Number two, mission underpant. Number three, load shedding. এই ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে রয়েছে।
তাই আমি তোমাদের সর্বপ্রথম বলবো, তোমাদের খাতায় এই যে চিত্রটা তোমরা এখানে দেখতে পারছো এই চিত্রটা লিখে ফেলো এবং আমি যেভাবে বুঝাই সেভাবে বোঝার চেষ্টা করো এবং খাতায় হুবহু তাই লেখো, তাহলে দেখবা একশো পার্সেন্ট সলিউশন হয়ে যাবে এবং তুমি বুঝতেও পারবা। তো চলো আমরা বেশি না কথা বলে এই কাজটি শুরু করে দিই। সর্বপ্রথম আমরা একটা চিত্র আঁকবো, যে চিত্রটা এখানে থাকবে হলো এরকমভাবে, এই এইটা একটা চিত্র, এটা অবশ্যই একটি সমকোণী ত্রিভুজ, আর এই টোটালটা মানে এই এ, এই বি আর এই সি, এই টোটাল একটি সমবাহু ত্রিভুজ। দেখো এরকম একটা ত্রিভুজ তোমরা অঙ্কন করে ফেলেছো, অত কিছু বোঝানোর দরকার নেই, তোমরা ইজিলি বুঝবা যে এরকম একটা ত্রিভুজ অঙ্কন করবো করছি আমরা, হ্যাঁ করে ফেলেছি। এর পরবর্তীতে যেহেতু আমাদের ওখানে ত্রিশ ডিগ্রি এবং দাও আমাদের এখানে কিন্তু ত্রিশ এবং ষাট ডিগ্রি ছাড়া কোনো ডিগ্রি নেই, তার মানে আমাদের ত্রিশ আর ষাট ডিগ্রি কাজ করতে হবে। এজন্য আমরা এক পাশে ত্রিশ ডিগ্রি দিব, যেমন আমি এই পাশে খেয়াল করলে এই পাশে আমরা ষাট ডিগ্রি দিয়েছি, এ পাশে আমরা ত্রিশ ডিগ্রি দিয়েছি। তো তোমরাও এরকমভাবে কি করবা, এক পাশে ত্রিশ, এক পাশে ষাট ডিগ্রি দিবা, এক পাশে ত্রিশ ডিগ্রি দিবা, যেভাবে করছি। আর পরবর্তীতে এই চিত্রটা কমপ্লিট তোমরা এঁকে ফেলেছো। এবার যদি আমরা যেইভাবে বিবরণ লিখছো, এখানে যেইভাবে বিবরণ লেখা আছে তুমি সেম টু সেম বিবরণ লিখবা, কেননা এই বিবরণ ছাড়া কিন্তু করা সম্ভব হবে না এবং বোঝানোর দায়িত্ব আমার, লেখার দায়িত্ব কিন্তু তোমার। তো দেখো ফার্স্টে আমরা লিখবো চিত্র, এখানে চিত্রে এটা হলো ত্রিভুজ চিহ্ন, চিত্রে ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, তার মানে এ বি এন্ড সি, এই এ বি এ সি এই যে ত্রিভুজটা আছে এটা টোটাল একটা সমবাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজের যেখানে বলছে কোণ এ, মানে এই যে এই কোণটা, কোণ বি, এই কোণটা, সি কোণ, এটা ষাট ডিগ্রি, মানে একটা সমবাহু ত্রিভুজের তিনটা কোণ সমান থাকে যেটা ষাট ডিগ্রি থাকে। অবশ্যই এই লাইনটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা মনে রাখবা যে একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে সবসময় কোণ কত ডিগ্রি কত থাকে তোমার, দেখো সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের মান কত ডিগ্রি থাকে, ষাট ডিগ্রি, অবশ্যই এটা খেয়াল রাখবা। এন্ড তার পরবর্তীতে তোমরা এখানে যা লেখা আছে এ থেকে বি সি এর উপর লম্ব আঁকি, তাহলে এ থেকে এই যে এ থেকে বি সির উপর এই যে খাড়া যে দাগটা আছে এটাকে বলা হচ্ছে লম্ব আঁকি, ঠিক আছে? এন্ড এডি লম্ব আঁকি, তো এডি আমরা লম্ব এঁকেছি, এই এ আর এই ডি। তো তাহলে ডি বিন্দুতে, ডি বিন্দু, এই যে ডি বিন্দু, এটা বি সি কে সমান দুই ভাগে ভাগ করবে, তার মানে এই ডি বিন্দু এই যে বিসি বাহু আছে এটাকে এই পাশে আর এই পাশে সমান ভাগে ভাগ করবে, এই কথাটা বলতেছে। তো তোমরা কিন্তু এটা লিখে নিবা, ঠিক আছে? তারপরে সুতরাং বিডি সমান সিডি, মানে আর সুতরাং এটা বলতেছে এই বি থেকে ডি এর যে দূরত্ব রয়েছে সেটাই সি থেকে ডি এর দূরত্ব সমান, কেননা এটা তো মধ্যবিন্দু, আর সেক্ষেত্রে এটা আর এটা তো সমানই, এটা তো আমরা আগে বললাম যে এইটার এইটার এটা কিন্তু অল টাইম সমান, তো এটা কিন্তু আমাদের সমান হয়ে গেছে না। তারপরে আমরা দেখি এখানে কি লিখছে, এন্ড আমি বারবার বলতেছি এখানে যা লেখা আছে তাই লেখো, আমরা কিন্তু উত্তরটি উত্তর করতেছি, ঠিক আছে? কেউ আবার ভাই বলে যে ভাই আপনি কি ভকাস বুঝ দিচ্ছেন, অ্যাকচুয়ালি আমরা উত্তরই করতেছি, কিন্তু এখান থেকে আমাদের যতটুকু লাগবে ততটুকু আগে আমরা লিখে নিব। তো তারপরে কি, তাহলে সমান দুই ভাগে ভাগ করে। আবার এডি রেখা, মানে এই যে এ থেকে ডি রেখা কোণ বিএসসি, কোণ কোথায়, কোণ এই বি, এই এ আর এই হলো সি, এই কোণটাকে, ঠিক আছে, এই কোণকে সমান দুই ভাগে ভাগ করে, মানে এটা ছিল ষাট ডিগ্রি, তাহলে ত্রিশ ডিগ্রি এই পাশে চলে গেল আর ত্রিশ ডিগ্রি এই পাশে, ষাট ডিগ্রি থেকে অর্ধেক হয়ে গেল। সুতরাং কোণ বিডিএ, কোণ বি, তারপর কি এ ডি, মানে এই যে ফার্স্ট কোণ যেটা আছে এই কোণটার কথা বলতেছে, ঠিক আছে। তারপর হলো সমান সমান সিএডি, এই হলো তোমার সি, এ হলো ডি, এ এই হলো ডি, তার মানে এই যে এই পাশে যে কোণটা রয়েছে সেই কোণটার কিন্তু কথা বলছে। তো আশা করি এই পুরোটা সমান ত্রিশ ডিগ্রি, মানে এই পাশেও ত্রিশ ডিগ্রি, এই পাশেও ত্রিশ ডিগ্রি। ধরি এ বি সমান টু এ, এ থেকে বি হলো টু এ, মানে হলো যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, আমি বলি সমান বাহু মানে কিন্তু এই তিনটা বাহুই কিন্তু সমান, মানে এক পাশে যদি আমরা এ থেকে বি যা ধরবো বি থেকে সি কিন্তু তাই হবে, আবার এ থেকে সিও কিন্তু একবারে হুবহু তাই হবে। তাই যে কোনো একটা ধরছে মানে হলো তিনটাই ধরা হয়ে গেছে। তো আমরা যদি আবার রিপিট খেয়াল করি, এখানে বলছে ধরি এ বি সমান টু এ, তাহলে আমরা যদি এখানে টু এটা লিখে দিই যে আমরা এ বি সমান, এই হলো এ, হলো বি, এটা সমান আমরা ধরলাম টু এ, ঠিক আছে। আচ্ছা এটা সমান আমরা টু এ ধরে নিচ্ছি। তারপরে সুতরাং বিডি, এখানে বি থেকে ডি, কারণ দেখো আমরা আগে বলছিলাম যে এই বি এটা হলো টু এ হলে, ঠিক আছে, এটা যদি টু এ হয় তাহলে এই বাহুটাও টু এ, সেম ভাবে এই বাহুটাও টু এ, কারণ না এটা একটা সমবাহু মানে তিন বাহুই সমান। এবার এটা যদি টু এ হয় তাহলে সেক্ষেত্রে কোনটা তোমার এই যে এই বাহুটা কিন্তু টু এ হবে, হবে কি না? সেম ভাবে এই এই পুরোটাও কত হবে? টু এ হবে। এবার এ পাশে অর্ধেক, এ পাশে অর্ধেক, এবার ছিল টু এ, দেখো টু এ যদি অর্ধেক দ্বারা ভাগ করি, ঠিক আছে, এখানে টু এ ছিল তাকে অর্ধেক দ্বারা ভাগ করতে হবে, তার মানে কি দুইটা এ ছিল তার মধ্যে একটা এ এ পাশে একটা এ এ পাশে, এ হয়ে গেল টু এ। তার মানে আমাদের চিত্রটা হবে এ পাশে টু এ, এ পাশে টু এ, এখানে একটা ডি, এখানে একটা এ, মানে এই হলো তোমার চিত্র, মূল চিত্র। তো আমরা আশা করি আমরা এই পর্যন্ত লিখে ফেলছি, ঠিক আছে। এবং চিত্রটা আমি যেভাবে দেখালাম যে এখানে টু এ, এখানে টু এ, এখানে এ, এখানে এ, তোমরাও চিত্রটাই হুবহু এইভাবে আঁকবা, ঠিক আছে, কেননা আগের মতো আঁকলে কিন্তু একটু সমস্যা হবে তোমাদের। তারপরে এই যে একটা চিত্র, এই সূত্র দেখছো, এই সূত্রটা অ্যাকচুয়ালি এটা হলো তোমাদের পিথাগোরাসের যে সূত্রটা ছিল যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অত্রিভুজ স্কোয়ার, সেই সূত্রটা আর কি। তো এরা বলতেছে হলো এডি স্কোয়ার মানে হলো লম্ব স্কোয়ার। তো আমি একটু বলি যেখানে আসলে সূত্রটা একটু অন্যরকম আছে, লম্ব কোনটা আমি যদি তোমাকে বলি তুমি অবশ্যই লম্ব বলবা ভাই এইটা লম্ব, তাহলে সেই অনুসারে সূত্রটা হয়তো কি লম্ব কি এডি, তাহলে হলো লম্ব হইতো এ ডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি কোনটা এই নিচেরটা, অবশ্যই ভূমি এই নিচ বরাবর, সেটা কি বিডি, তাহলে সেক্ষেত্রে তুমি এখানে কি লিখতে লম্ব স্কোয়ার সমান ভূমি স্কোয়ার বিডি স্কোয়ার সমান সমান কি অত্রিভুজ লিখতা, অত্রিভুজ কোনটা এ বি, তাহলে সেক্ষেত্রে তুমি লিখতে এ বি সমান কি এ বি স্কোয়ার। তো তোমার মূলত কিন্তু সূত্র হইতো এইটা, মানে তোমার সূত্র হইতো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অত্রিভুজ স্কোয়ার, তার মানে মেন তোমার মেন সূত্রটা হইতো এইটা। এখন এরা তো এই সূত্রটা লিখছে, কিভাবে লিখছে আমি একটু বলে দিই তোমাদের, তোমরা চাইলে এভাবে A D square plus B D square সমান এ বি স্কোয়ার লিখতে পারো। এবার কথা হলো এখান থেকে দেখো সবার মানই কিন্তু রয়েছে, এ থেকে বি এর মান টু এ, বি থেকে ডি এর মান আমরা পেলাম এ, কিন্তু দেখো এ থেকে ডি এর মানটা কিন্তু এখানে আমরা পাইনি, মানে যেটা লম্ব সেটা কিন্তু মান পাইনি, তাহলে লম্বের মানটা বাই করতে হবে, মানে কার মান নাই, এ থেকে ডি এর মানে, এটার মান বাই করতে হবে। একটু খেয়াল করো যদি এ ডিটা রাখি, এই জিনিসটা যদি রেখে দিই, এক্সট্রা কোনটা এই বি ডিটা আছে না, যেহেতু এই জিনিসটা বেশি আছে, এখানে কি আকারে আছে প্লাস আকারে, তুমি যদি এখানে খেয়াল করো দেখো এখানে কিন্তু প্লাস আছে, তার মানে এখানে কি আকার আছে প্লাস আকারে আছে। এবার এটা যদি এখানে প্লাস থাকে ওই পাশে গেলে কি হবে মাইনাস, দেখো এখানে কিন্তু সেটাকে মাইনাস আকারে করছে। এখন দেখো এ ডির মধ্যে স্কোয়ার ছিল, যেটা ওই পাশে গেলে কি হবে রুট। তো সোজাভাবে যদি আমি বলি সব দাগ মুছে দিয়ে, তো এই জন্য এরা এই সূত্রটা কনভার্ট করে এডি সমান root over A square plus A B square plus B D square লিখেছে। চলো একটু তোমাদের দেখিয়ে দিই এই বিষয়টা। এবার এ বি, এ বি সমান আমরা এইমাত্র তোমাকে দেখলাম এ থেকে বি সমান কত টু এ, আমরা কিন্তু এইমাত্র তোমাকে এখানে দেখলাম যে এটা টু এ ছিল, এটাও কিন্তু এ ছিল, ঠিক আছে। তো আমি যদি এই অনুসারে তোমাদেরকে দেখাই সেক্ষেত্রে খেয়াল করো এ থেকে বি, এ থেকে বি সমান টু এ, তাহলে এ থেকে বি সমান টু এ। এবার দুই এর রিপ্লেস করে দিলে কত হয়, দুই এর রিপ্লেস করে দিলে চার হয়, এ হলো চার, এ রিপ্লেস করে দিলে এ স্কোয়ার, তারপর মাইনাস চিহ্ন ছিল এই যে মাইনাস, তারপর হলো তোমার ভূমি, ভূমি কি বিডি, এই যে বি থেকে ডি, তাহলে বি থেকে ডি এর মান কত এ, এই জন্য এ এর উপরে স্কোয়ার।
এবার তোমার চারটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ দাও, তাহলে কয়টা? তিনটা স্কোয়ার। আর তিনের উপরে রুট করলে আসলে রুট করা যায় না, এটা পয়েন্ট আসে, আর তোমার ওয়ান পয়েন্ট সেভেন এইট আসে। তো এটাকে আমরা তা করবো না, আমরা রুট থ্রি লিখে দিলাম। এর উপরে যেহেতু স্কোয়ার আছে, এই স্কোয়ার আর রুটটা কাটা, তাহলে এ, তার মানে আমরা এডি সমান সমান আবার কত পেলাম? এডি সমান পেলাম হলো রুট থ্রি এ। এই যে এই পর্যন্ত তোমরা একবারে হুবহু লিখবা, ঠিক আছে? একবার এখান থেকে শুরু করে এই পর্যন্ত তোমাদের এই চিত্র এবং এই বিবরণটা যেভাবে লেখা আছে সেভাবে লিখবা উত্তর করতে। এবার চলো আমরা মেন উত্তরে চলে যাই। তোমাদের মূল যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা কিন্তু এইটা ছিল। তো আমরা আশা করি এই পর্যন্ত আমরা লিখে নিছি। তো এবার আমরা তোমাদের প্রথমে আছে সাইন ত্রিশ ডিগ্রি কস। তো এবার এই যে ছয়টা অনুপাত বা বারোটা যে কটাই আছে আমরা এই সব কয়টা অনুপাতের উত্তর করব। চলো দেখে নেই। যা যা বলছিলাম বই থেকে একবার কিন্তু এখানে তাই তাই করা হয়েছে। প্রথমে তোমাদের ওই বিবরণটুকু লেখা হয়েছে, তারপরে দেখো এখানে একটা চিত্র অঙ্কন করা হয়েছে। যা যা তোমার খাতায় তুমি যা যা করছো দেখো উত্তরে কিন্তু তাই তাই করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড যে পর্যন্ত তোমাকে লিখতে বলছিলাম ঠিক সেই পর্যন্ত কিন্তু এরাও লিখে রাখছে, তার মানে এই পর্যন্ত তোমাকে লিখতেই হবে। তো এর পরবর্তীতে আমরা যে সূত্র করেছি এই পর্যন্ত কিন্তু একবারে হুবহু, মানে দেখো আমরা এডি পর্যন্ত কিন্তু বই থেকে করে নিয়েছি, তার মানে এবার আমাদের মূল উত্তরটা দেখতে হবে। যাই হোক, আমরা এই লাস্টের যে উত্তরটুকু রয়েছে সেটা আমরা আগামী ক্লাসে দেখব এবং আগামী ক্লাসে কমপ্লিটলি বুঝিয়ে দিয়ে উত্তর করব। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।